ঠিক আছে? তোমার এই কমেন্টে যে যে বামন মান ছাড়া মা কী করে পুজো হয় ঠাকুরের, আমি তো সেটাই বুঝতে চাইছি যে বামন ছাড়া কী করে পুজো হয়। উনি নিজের মুখে বলেছেন যে আমি মন্ত্র ফন্ত্র কিছু জানি না, আমি ভাবে পুজো করি, আমি ধ্যানে পুজো করি, সব মানলাম, আমি সেটা নিয়ে আর ব্যাখ্যা করছি না। উনি কেমন ধ্যান করেন, কেমন ভাব করেন, সে তো সব ভিডিওতে আমি বলে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যে উনি পুজো যখন পারেন না, মন্ত্রফন্ত্র সেরকম জানেন না, তাহলে উনি মাসে তো একবার অন্তত এনে তো উনি একটা বামন এনে তো পুজো করতে পারেন। বছরের শেষ অমাবস্যা চলে গেল, তাই কি না? আমি বললাম যে মঙ্গলা মা, তুমি এই মাসে অন্তত একটা বামন এনে পুজো করো, কিন্তু দেখো উনি বামন এনে পুজো করলেন না। অথচ উনি কিন্তু হ্যাচারি রোডে যখন মানে যখন মন্দিরটা ছিল, ওই খড়ের খড়ের চাল দিয়ে মন্দিরটা ছিল, তখন উনি কিন্তু দেখবে বলেছে ভিডিওগুলোতে যে যজ্ঞ করবে, বামন এনে পুজো করবে, যজ্ঞ করবে, উনি তাও বলেছেন প্রত্যেক মাসে মাসে এবার যজ্ঞ হবে। কিন্তু উনি সেটা ভিডিওতে বলেছেন, উনি ভুলে গেছেন কিনা জানি না, কিন্তু ওনার ভিডিও স্মৃতি হয়ে থেকে গেছে। তাহলে কই উনি কেন বামন আনছেন না? উনি একবার যজ্ঞের আগুন ডেগালেন, যেখানে কৃষ্ণকালী মা স্বয়ং ওনাকে বলেছিলেন যে তো যজ্ঞের আগুন যজ্ঞের আগুন ইয়ে তোমার যজ্ঞের আগুন ভিডিও করে করে সবাই, তখন তো ইউটিউবার অনেক ছিল, ওঢেল ইউটিউবার অনেক, সব ভাইরাল করা করা ইউটিউবার ছিল, সব ইউটিউবারগুলো ওনাকে পুরো ভাইরাল করে দিয়ে চলে গেল, সব ভাইরাল করে দিয়ে যে যার চ্যানেলগুলো পুরো নষ্ট হয়ে গেল, ব্যান্ড হয়ে গেল চ্যানেলগুলো। আর সেখানে মঙ্গল মা কি কিছু করতে পারলো না, জাগ্রত চলন্ত মা কিছু করতে পারলো? এই যে বিধির বিধান এটা লেখা ছিল, ওরা নিজের গর্তে বলে গর্তে নিজে নিজের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে না, নিজের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে। মা ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে, ব্রেন খাটাবে না, কাউকে ভাইরাল করে দিলে তোমরা। সে এখন দিন রাত হাজার হাজার লোক নিয়ে সোনা গয়না ব্যাংক ব্যালেন্স করে ঘর বাড়ি করে নিজে রাজার হালে আছে। ঠাকুরের নামে মন্দির করবো করে করে কম টাকা চাইছে, আর তোমাদের ইউটিউব চ্যানেলগুলো ব্যান্ড হয়ে গেছে। আর যাদেরগুলো ব্যান্ড হয়নি, যারা বুদ্ধি খাটিয়ে করতে পেরেছে, তাদের চ্যানেলগুলো এখনও বেঁচে রয়েছে, কিন্তু মঙ্গলা মার ভিডিও করতেই দেয় না। তোমাদেরকে নিয়ে উনি উপরে দাঁড়িয়ে গেল, তোমরা ভিডিও ছেড়ে ছেড়ে রাজ্য পুরো প্রচার করে দিলে ভিডিওগুলোকে, যে অমুক জায়গায় কৃষ্ণ কালীমার মন্দির আছে, ত্রিশূল ছোঁয়ালে ক্যান্সার টিউমার টিবি সব ভালো হয়ে যায়। তাহলে সেখানে তোমাদের চ্যানেলগুলোকে ভিডিও পেয়ে পেয়ে মানুষ আজ কিন্তু কত ভিড় দেখো, মানুষ তো কাজ দেখছে না, শুধু কৃষ্ণ কালীমার মন্দিরে শুধু ভিড় দেখছে, আর মঙ্গলামা ভিড়টাই উনি দেখান, তাই কি না? উনি শুধু ভিড়টাই দেখান। তাহলে সেখানে দেখো উনি ভিড় দেখিয়ে মানুষ যাচ্ছে, কার কি কাজ হচ্ছে না হচ্ছে কেউ দেখছে না, কেউ দেখছে না। আর সেখানে আজ মঙ্গলামা ভিডিও করে বলেই দিলেন যে কেউ ভিডিও করতে পারবে না কৃষ্ণকালী মাকে, আমার কৃষ্ণকালী মা, আমার মন্দির, আমার ইয়ে ছবি কেউ প্রচার আর করতে পারবে না। কেন স্বার্থপরের মতন তুমি কথাটা বললে? তুমি আবার মা হলে জগতের কি করে? তোমার সন্তানরা দুমুঠো ভাত খাচ্ছিল ওই ভিডিও ছেড়ে ছেড়ে, যারা প্রথম থেকে তোমার চ্যানেলটাকে ভাইরাল করলো, তোমার ইউটিউবটাকে ভাইরাল করলো, তোমার ঠাকুরটা, মানে তোমারই তো ঠাকুর, আমরা বলবো না, তুমি তো বলো তোমার ঠাকুর তোমার ঠাকুর, তাই না? কিন্তু কৃষ্ণকালী মা আমাদের সবার, কৃষ্ণকালী মা তো তোমার ওখানে বসে নেই, দুনিয়ার জগতে আছে। এখানে ওই যে কৃষ্ণকালী মা আছেন, যেই নামে রাখি, শিবশ্যামা মা বলো, কৃষ্ণকালী মা বলো, বলো, সেই নামে উনি সাড়া দেবেন। তো সেখানে দেখো উনি বলে দিলেন আজ কি যে তোমরা কেউ কিন্তু ভিডিও করতে পারবে না। তাহলে তোমরা বলো এটা কি যুক্তি দিয়ে কথা হলো গো মঙ্গলা মা? বলো না জনতা, বলো না কৃষ্ণকালী মায়ের ভক্তরা, এটা কি ঠিক হলো? যারা দুমুঠো খেত, গরিব মানুষ, ভিডিও করে করে দুটো পয়সা যদি ইনকাম করে, তাদেরকে কি করে উনি না বললেন? উনি বলেছেন যে ভিডিও করতে পারবে সবাই। কা আজকের ভিডিওটা আবার ভালো করে দেখবেন। আচ্ছা ঠিক আছে, আজকেরটা দেখিনি, কিন্তু এই কথা উনি বলেছেন কিনা সেই প্রশ্নটা আগে বলো তুলিমা, ওই প্রশ্নটা আগে বলো, ঠিক আছে? যে ওইটা বলেছেন কিনা ওইটা আগে বলো। উনি কালকের বলেছেন ভিডিও করতে পারবে, নিশ্চয়ই তার মধ্যে কোনো স্বার্থ লুকিয়ে আছে, তাই না? কিন্তু উনি তো বলেছেন এই কথাগুলো না, উনি বলেছেন তাই আমি বলছি, তাহলে আমি কিন্তু মিথ্যা কথা বলছি না। কী গো তুলিমা, তুমি যে কমেন্টটা করছো, হুম, আমি একটা লাইভ চালিয়ে রেখেছি আর একটা ভিডিও করছি, ভিডিওগুলো ছাড়বো দেখবে। হ্যাঁ, আমার এই যে খাওয়া হলো, আর রাত্রেবেলা খাবো না, আমার খাওয়া হয়ে গেলো, এই দুটো পিঠে খেয়ে নিয়েছি, আর খাওয়া হবে না। এটাকে বলে গলা, যেটাকে আমরা বলি না গলা রুটি, ওই যে ময়দা দিয়ে যেটা আমরা করি সেরকম একটা গুঁড়ো চাল দিয়ে করেছি, খুব ভালো লাগছিলো। এখন ঠান্ডা হয়ে গেছে না, তখন গরম গরম খাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। আমি তুলিমা তোমাকে একটা কথা বলি, তুমি আমার থেকে অনেক ছোটো, তোমাকে তুই তুই মাঝে মাঝে বলি, তুমি কিছু মনে করবে না, ঠিক আছে? তো আমি তোমাকে তুলিমা একটা কথা বলি, ঠিক আছে? আমি তোমার কাছে খারাপ, আমি মানলাম আমি খুব খারাপ, তুমি অনেক কথাই আমাকে বলো, অনেক জঘন্য জঘন্য কুৎসিত ভাষায়ও কথা বলেছো, এবং আমার মোবাইলেও বলো, ভিডিওতেও বলো, লাইভ ভিডিওতেও বলো, এবং অনেক যারা আমাকে নিয়ে বদনাম করে তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আমি সব ফলো করি, সব নোটিস করি। তো সেখানে আমি খারাপ মানলাম, দেখো সবার কাছে তো ভালো হওয়া যায় না, কিন্তু তুমি বলো তো নিজের বুক থেকে হাত দিয়ে, জানি না কেন আজকে বলতে ইচ্ছে করছে আমাকে, দেখি আরেকটু বুঝিয়ে তোমাকে, তোমার কি কমেন্টে আমি উত্তরটা পাই। সত্যি বলছো যে মঙ্গলামা যেগুলো করছে সব কিছু ঠিক বলছেন? উনি বলছেন তাহলে মিথ্যা কথা কিছু বলছেন না, তাহলে কি মিথ্যা কথা আমরাই বলছি সব? তুমি বলো তো।
বলো, তোমার যেটা যুক্তি বিচার আসবে সত্যের পথে, কিন্তু না মঙ্গলমার সাপোর্টে হবে না আমার সাপোর্ট হবে, ভগবানের দিকে তাকিয়ে তুমি বলবে যে এগুলো যে আমরা বলছি সব মিথ্যা কথা বলছি, উনি কি এগুলো ভিডিওতে বলেন না, বা এইভাবে কি করা উচিত? ভক্তকে কী করছে না করছে আমার সেটা নিয়ে প্রশ্ন নেই। এত ভিড় হলে আমিও এরকম করবো ভক্তদের সাথে, তাই না? কিন্তু বলো না, ভগবানের প্রতি যে পুজোটা হচ্ছে এটা কি ঠিক মতো পুজো হচ্ছে বলো? পুজো তো অনেক নিয়ম আছে, উনি যদি একটু কষ্ট করে করেন সেগুলো উচিত কি না? যদি উনি মনে করেন যে আমি পারছি না, তাহলে একটা বামন এনে তো করা উচিত, তাই কি না? একটা বামন এনে তো করা উচিত। তো উনি বামন এনে প্রতিদিন না পারুক, প্রতিদিন বামন পুজো করবে, উনি ভক্ত সেবা করুক, বকবক করুক, ভিডিও করুক, কার কি কাজ হচ্ছে বলুক, কোনো অসুবিধা নেই, মায়েরও পুজো হচ্ছে ওনারও হচ্ছে। কিন্তু উনি প্রতিদিন না পারলেও উনি মাসে একটা ভক্ত বামন তো আনতে পারে, যেটা অমাবস্যার দিনগুলোতে, তাই না? আপনারা নিজের নিজেই বানিয়ে বলছেন অনেক কিছুই, ভগবান কি ওনাকে ছেড়ে চলে গেলে গেছেন সেটা বলুন। আমি আগে বলেছি যে আমি যেটা বললাম সেই উত্তরটা দাও, সেই উত্তরটা দাও। ভগবান কাকে ছেড়ে দিয়ে যাবে? ভগবান সব জায়গায় বিরাজমান। তুমি কি বোঝো কম? তোমার কি ব্রেনটা কি কম বুদ্ধি? একটু আধ্যাত্মিক লাইনে পড়াশোনা করবে, গীতা পড়বে, গীতা ছোটো ছোটো পকেটে নিয়ে ঘোরা যায়, আমার ভেন্টি ব্যাগে সবসময় থাকে জানো তো। গীতাটা পড়বে তুমি, তাহলে তুমি আমার কথাটা বুঝতে পারবে। আমি খুব সাদা সরলভাবে কথা বলি সবার সাথে। অ্যাকচুয়ালি আমার কথা কিন্তু অন্যরকম, আমি ভিডিওতে যেটা বলি, লাইভে যেটা বলি সেটা অন্যরকম কথা বলি, তোমাদের সাথে তোমাদের মতন ভাবে মিশে কথা বলি। সেটা একটু তাড়াতাড়ি করে কখনো তাড়াহুড়ো করে বলি, কখনো আবার কখনো ভিডিও করে দেখবে খুব রিল্যাক্স করে করে কথা বলি, কখনো আবার খুব রেগে রেগে কথা বলি, কখনো আবার ঠান্ডা মেজাজে কথা বলি, কখনো আবার অতিরিক্ত চণ্ডাল রূপ ধারণ করে কথা বলি, কখনো আবার দেখবি কান্না পায়, সেটাও ভিডিওতে তুলে ধরি। তাহলে তোমাদের সাথে তোমাদের মতন মিশিয়ে আমি কথা বলি বলে তোমরা আমাকে তুচ্ছ মনে করবে না, ঠিক আছে? এই আমি নাইটি পরে দেখাচ্ছি, ভিডিও করছি, বাসন মাজছি, এই কাপড় কাচ্ছি, এই পাগলির মতন কখনো এ করছি, তাহলে তোমরা মনে করো না, তুচ্ছ মনে করো না। এগুলো সবার প্রত্যেকের ঘরে থাকে, প্রত্যেকের ঘরে এরকম সবাই করে, কিন্তু কেউ ভিডিও করে দেখায়, কেউ ভিডিও করে দেখায় না। কিন্তু আমি আমার মতন, তাই আমি তোমাদের সাথে তোমাদের মতন মিশে গেছি বলে আমি তোমাদের মতন করে ভিডিও ছেড়ে দেখাই যে শ্যামা মাকে দেখো। যখন সকালবেলা অনেক ভক্ত চলে আসে, আমি যেখানে বলি এগারোটার এগারোটার পর থেকে তোমরা আসবে, ঠিক আছে, কিন্তু সকালবেলা ভক্তরা আসে। এবার মাঠে তো আমি কুয়াশার মধ্যে বসিয়ে রাখতে পারি না, আমি তাদেরকে দরজা খুলে দিই, মায়ের মন্দিরে গিয়ে যত খুশি গান গাও, জপ করো, বসে বসে বসিয়ে রেখে দিই। আর নিচের মধ্যে আমি পাগলির মতন সে নাইটি পরে থাকি, কখনো শাড়ি পরে থাকি, কখনো চুড়িদার পরে পরে থাকি, কখনো আবার হাউস কোট কোট পরে থাকি, কখনো আবার কি বলে টুপাট না কী সব বলে না, নন্দিনী ফন্দিনী আমি সব রকম ব্যবহার করি, সব রকম আমি জিনিস পরি, ঠিক আছে? আমার কোনো গোপন লুকানো বাজানো কথা আমি বলতে পছন্দ করি না, একদম পছন্দ করি না। আমি যখন যেটা পড়ি, যেটি মনে হয় এটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো, এটা দেখানো যাবে ভিডিওতে, আমি সেটাকে ভিডিওতে আমি দেখাই, তুলে ধরি। যেটা দেখি খুব নোংরা টোংরা সেটা পাল্টে অন্যরকম ভিডিও করি, বুঝতে পারছো তো? তাহলে আমাদেরকে সেরকমভাবে চলতে হয়। তো আমি সেবিকা বলে আমি সেবিকা এখন সেবিকার ড্রেস পরে রয়েছি, এক্ষুনি আমি ভিডিওটা কাটবো, মাকে একটু ধূপ টুপ দিয়ে দেবো, দিয়ে আবার আমি হয়তো নাইটি বা শাড়ি একটা ঘরোয়া পরে নেবো, তাই কি না? যদি মনে হয় তখন আমি কোনো একটা ভিডিও করি সেটা পরেই ভিডিও ছাড়বো, কিন্তু যদি মনে হয় সেটা পরিষ্কার ছেঁড়া ফাটা নেই তখন আমি ভিডিওতে দেখাবো। তাহলে আমি এরকম, কিন্তু অনেক মানুষ আছে ওগুলো দেখায় না, তারা একটু ভালো ড্রেস ফ্রেস পরে ভিডিওতে করে। ওই যে বললাম আমি আমার মতন, আমি তোমাদের সাথে মিশে গেছি, তাই জন্য আমাকে সবাই শ্যামা মা বুকে আপন করে নেয়, সবাই সাপোর্ট করে ভালোবাসে। শুধু আমি কি একটু প্রতিবাদী, প্রতিবাদের ভিডিও করছি মঙ্গলা মায়ের, তাই অনেক মানুষ আছে যেগুলো সহ্য করতে পারে না, যেগুলো তাদের চোখ খুলছে না, তারা বুঝতে পারছে না, বা কিছু স্বার্থ লুকিয়ে রেখেছে, কিছু তো কিছু রয়েছে, বলে না কিছু রটে তো কিছু বটে, কথায় আছে কিছু রটে তো কিছু বটে, কি গো? তাহলে তারা কখনো তাদের চোখ খুলতে পারবে না, তাদের কখনো কেউ চোখ খুলতে পারবে না। কখন পারবে? যখন তাদের কোনো একটা কিছুতে ঘা হবে বা ক্ষতি হবে বা কোনো জায়গায় কোনো একটা ঘা মানে ঘা পড়বে না, তখন তারা বুঝতে পারবে, তখন তাদের চোখ খুলবে, তাই না? ওই জন্য আমি খারাপ কমেন্টটা বেশি পাচ্ছি, এই হলো কথা, আর কিছুই না। তফাৎটা শুধু এই জায়গায় যে আমি প্রতিবাদী, কারো কিছু ভুল ঠিকটা প্রতিবাদ করছি বলেই আমার খারাপ কমেন্টটা আসছে। যদি আমি সব কিছু চোখ বন্ধ করে যদি সাপোর্ট করি, নিশ্চয়ই আমিও ভালো ভালো কমেন্ট পাবো। কিন্তু তোমাদের কাছে ভালো কমেন্ট পাবো বলে এই ভগবানকে অবহেলা করতে পারি না তো, না ভগবানকে অবহেলা করতে পারি না। তুমি যদি বলো তুলিমা যে তুমি কি কোনো কমেন্ট দিয়েছো, উনি যা কিছু করছে ভগবান তো উনি যা মঙ্গলামা, আচ্ছা মঙ্গলামা যা কিছু করছেন ভগবান তো তার শাস্তি সাথে তো ওনার সাথে রয়েছেন, তাহলে আপনার সমস্যা কোথায়? ভগবান ওনার সাথে রয়েছে কি করে প্রমাণ দিতে পারলে তুমি এটা? ভগবান ওনার সাথে রয়েছে কী কারণে তুমি বুঝলে? কী এমন কথাটা মানে ভেবে তুমি ভাবলে যে ভগবান ওনার সাথে রয়েছেন, সেটা আমাকে ব্যাখ্যা দিয়ে বোঝাও তো একটু শুনি। রয়েছেন তা কোথায়? আর যদি ভগবান ওনার সাথে না, এই দেবত্ব জায়গাটা এবার বুঝতে পারলাম তুমি কত বোকা গো মা তুলিমা, তুমি কত বোকা। তোমার মঙ্গলামা হয়তো তোমাকে মনে হচ্ছে এখনো মানে উনি মানে গভীর জলের মাছ তো, তাই জন্য তোমাকে এখনো কোনো কথা বলেনি। তোমাকে কে বলেছে দেবত্ব জায়গাটা ওনাকে দান করেছে মানুষ? দেখো আমরা কলকাতায় থাকি, কোথায় বর্ধমান, আমরা এখান থেকে খবর পাচ্ছি। তোমাকে কে বললো যে দেবত্ব জায়গাটা ওনাকে দান করেছে মানুষ? কে বলেছে এই কথাটা? ওনাকে বলো তো, প্রমাণ করতে বলো তো যে উনি টাকা একদমই দেয়নি, ওখানে কিছু টাকা মেশায়নি, বলো তো প্রমাণ করতে। মানুষের খেয়ে কাজ নেই, বুঝেছো? ও টাকা নিয়ে টাকা নিয়ে মঙ্গলা আমার কাছে কেটে পড়েছে, কুড়ি লাখ টাকা দিয়েছে, জিজ্ঞেস করে দেখো।
ওই দেবত্ব জায়গা যেটা বলছে কানাইয়ের জমি, কানের জমি। শোনো মঙ্গলা ইয়ে তুলিমা, তুমি সত্যি বোকা আছো বলে তোমাকে না মাঝে মাঝে রাগি, আবার মাঝে মাঝে ভালোবাসি, কারণ তোমার মাথায় তো আমি ঢোকাতে পারছি না, নিশ্চয়ই তোমার চোখ খুলবে। আমি জানি। দেখো কোনো সেবিকা যদি যদি কোনো সেবিকা যদি আমার কাছেও যদি এখানে কাজ করতো, যদি আমার কোনো ভুল দেখতো, সে কিন্তু তাকে নিয়ে কেউ বদনাম করলে সে সহ্য করতে পারে না, আমি জানি। কিন্তু দেখো যেটা সত্যি সেটাই সত্যি, তুমি মানতে পারো না পারো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমরাও তো চাইছি ওনাকে, দেখো এখন তো কত ভালো করে ওনাকে বোঝাচ্ছে মঙ্গলামাকে, আবার কখনো খুব রেগে যায় কেন অনেক, মানে যখন ভক্ত আসে আর খালি বলে জানো ওখানে গেছিলাম, এই করেছি, সেই ব্যবহার করেছি, সেই ব্যবহার করেছি, আমার এইটা ব্যথা বেড়েছে, সেটা ব্যথা বেড়েছে, অথচ কোনো কথা শুনলো না, ত্রিশূল ছোঁয়ালো, ছেড়ে দিল। আবার আরও অনেক কিছু বলে, এই ফটোটা রেখে না আমাকে ছোটো বাচ্চা রূপে ভয় দেখাচ্ছে। যখন ভক্তরা বলে তখন আমি ভক্তদের মানে মন্দিরে যখন এসে এখানে বলে, শিবশ্যামা মায়ের মন্দিরে যখন ভক্তরা এসে বলে, যারা কৃষ্ণকালী মায়ের ওখান থেকে রিটার্ন আসে, তখন আমার মেজাজটা ঠিক থাকে না। তখন যখন ভিডিও করে সেই মুহূর্তে শুনে ফেলি, তখন কোনো কথা বলতে গিয়ে ওনার উপর মানে একটু বেশি রকম মানে রিয়াক্ট করে ফেলি আমি, বুঝেছো তো, মঙ্গলমার প্রতি। এই হলো কথা। নাহলে কিন্তু আমার অন্তরটা খুব মানে পরিষ্কার, তুমি দেখবে একটু তো যারা চিনতে পেরেছে তারা তো শ্যামামাকে, এই যে শ্যামামাকে চিনতে পেরেছে, আর যারা চিনতে পারেনি তাদের কোনো মানে কীভাবে বোঝাবো আমি জানি না। মা আপনার আমায় গেলে দুটো পিঠে খাওয়াতে হবে। আচ্ছা ঠিক আছে, ব্যাঙ্গালোরে নরেন্দ্র। আচ্ছা অবশ্যই বাবা, সেই দিন যদি যদি থাকে চালের গুঁড়ি, তোমার ইয়ে নারকেল, বলো না যে এই যে গুড়, নলের গুড়, খুব সুন্দর সুন্দর পিঠে আমি অবশ্যই বানাতে পারি। দুধ পুলি খাওয়াবো যদি থাকে, আর যদি মনে হয় তুমি পিঠে খেতে চাও আমাকে এনে দেবে, তোমাকে খুব সুন্দর করে পিঠে করে খাওয়াবো আর পাঠিয়েও দেবো, ঠিক আছে, ঘরের জন্য। হ্যাঁ তোমরা তো জানো তোমাদের শ্যামামা খুব গরিব, হুট করে কেউ কিছু খেতে চাইলে আমি সেটাকে এনে খাওয়াতে পারি না, কিন্তু আমি যেটা করে রাখি, যেমন সামর্থ্য যেটা আমি খাই সেটাই ভক্তদেরকে আমিও খাওয়াই রান্না করে। না আমি লোকের কথা শুনি না, ওরা তো আমাকে দেখাচ্ছে যে ওখানে গেছে, ফটোটা এনেছে, ফটোটা বাঁধিয়েছে, ওরা দেখাচ্ছে সেটা আমাকে, কি কি বলেছে না বলেছে এগুলো শুনেছে। অনেক মানুষ আবার ফটো করে আমাকে শোনাচ্ছে না, ওরা ওকে কি যখন বলছে ওরা ফটো করে নেয় আবার মঙ্গলমাকে। তাহলে প্রমাণ তো, আমি প্রমাণ ছাড়া কোনোদিন কথা বলি না তুলিমা, ঠিক আছে? ওরা ফটো করে এনে ওদের মোবাইলে ফটো করে এনে দেখায়, তখন তো আমি সে ভিডিওটা বেশি করি না। আর তাছাড়া তো আমরা সব কিছু জানি, দেখো যেমন পুলিশ বাবা বলছে, তু সুমিমা বলেছে, আর কি বলো না লাড়ু ফাড়ু কী সব মাটা আছে না সেবিকারা, ওরাও আমার সাথে যোগাযোগ করে বলেছে। এখনকার কথা নয় এটা, দুর্গাপুজোর আগেকার কথাই, কালী পুজো চলে গেল, দুর্গাপুজো চলে গেল, লক্ষ্মী পুজো চলে গেল, মঙ্গলামার বিষয়ে অনেক কথা আমাকে বলেছেন সেবিকারা, পুলিশ মা, পুলিশ বাবা, আমি কি বলবো, অনেক কিছু আমার কাছে আছে। তাহলে তোমরা বলো, এত সব প্রমাণ পাওয়ার পরও তোমার চোখ খুলছে না খুলছে না, তোমার চোখ খোলানোর দরকার নেই, তুমি চোখ বন্ধ করে রাখো, তোমার চোখ তো খোলাবেন ভগবান। ওই যে বললে আদালত আছে, তাহলে আমি তো আর পাঁচটা মানুষকে চোখ খোলাতেই পারি। কৃষ্ণ কালীমার মন্দিরে যাবে, কৃষ্ণ কালীমাকে প্রণাম করবে, কৃষ্ণ কালীমাকে মালা পরাবে, কৃষ্ণ কালীমা চরণমিত্র খাবে, কৃষ্ণ কালীমার ওখানে যে জবা ফুলগুলো যে সেগুলো নিয়ে ঘরে এনে তাও খাও।
কিন্তু কেন মঙ্গলামার এইসব কৃষ্ণকালী মাকে যেগুলো করার দরকার সেগুলো মঙ্গলামাকে কেন করাচ্ছে করছে? হ্যাঁ, তাই তোমার সাথে তর্ক করে তো আমি পারবো না, কারণ তুমি তো আনাড়ি প্রশ্ন করছো না, বুঝেছো? তবে আমি মনে করি বামন এনে পুজো করা উচিত এই অমাবস্যায়। মঙ্গলামা তোমাকে আবার বলছি, এই অমাবস্যায় বামন এনে তুমি পুজো করো। তোমার যে বামন পছন্দ হয় সেই বামনকে এনে তুমি পুজো করো, যদি তুমি জাগ্রত মন্দির সত্যি রেখে থাকো, ঠিক আছে?